Hello বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে আমরা ম্যারেজ Anniversary. তোমরা অলরেডি গত দুই তিনটা ব্লগ অলরেডি দেখে লাইছো। তো যে গত ব্লগে যে জামাটা দেখছো ওইটাই এখনও আছে, কারণ সন্ধ্যার সময় আমরা ঘুরে টুরে আইছি, তো ড্রেসটা আর খুলছি না। এখন বাজে রাত্র সাড়ে আটটা, আমরা ওখানে যাইতেছি একটা রেস্টুরেন্টে Biriyani খাইতে। তো চলো কি হয় কি না হয় সব এই ব্লগে দেখতে পাইবা। সোনু ওইদিকে রেডি হইতে আছে ওই যে, আর সোনুর বাবা অলরেডি রাস্তায়, মানে এর আগে সন্ধ্যাবেলায় আমরা বাড়িতে দিয়া, মানে আমরা যে ভাই করা ঘুরতে গেছিলাম আর কি, ওইখান থেকে বাড়িতে দিয়ে তারপরে বাজারে গেছিলো। বাজার থেকে আইয়া এখন গেটে অপেক্ষা করে কয়ে যে তাড়াতাড়ি আয়ো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো।
এই যে আমরা আইয়া পড়লাম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা বাড়ির থেকে বাইকে আইলে এক মিনিটও লাগে না, হাঁটতে আইলে হয়তো দুই তিন মিনিট লাগবো। তো এটা একদম বাইপাসের ধারেই রেস্টুরেন্টটা। তো এটাতে আরও কয়েকবারও আইসি, ব্লগে দেখছো তোমরা।
এই যে আমরা আইয়া পড়ছি রেস্টুরেন্টে। এই যে লাইট প্রচুর। তো এই রুমটাতে কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয়েছে না। এই যে চলো,
এই দেখো, এটা হইছে রেস্টুরেন্টের মেনু কার্ড। তো কি কি আছে আমি তো সবটি পড়া শোনানো সম্ভব হতো না, তোমরা একটু পজ করে দেখালো কি কি খাবার আছে, তারপরে কোন খাবারের কত দাম। তো আমি রেস্টুরেন্টের মালিকের জিজ্ঞেস করলাম যে এখানে যতটি আইটেম আছে সব আইটেম মানে রেস্টুরেন্টে পাওয়া যায় কিনা। তো কইছে যে শুধু এক দুইটা আইটেম পাওয়া যায় না, মানে নান রুটি না কি জানি একটা কইলো, তারপরে ইডি এক দুইটা কইলো, তো ইডি পাওয়া যায় না, আর বাকি যা যা আছে সব কিছুই পাওয়া যায়। তো তোমরা অবশ্যই রেস্টুরেন্টে আইয়া একবার খাইয়া দেখতে পারো, এটা জোলাইবাড়ি বাইপাসের ধারে। আর এদিকে দেখো পুরা রুমটা খালি, মানে অনেক রাত রয়েছে তো, সাড়ে আটটা নয়টা বাজে, তো আমরা ছাড়া আর কেউই নাই।
এই যে Biriyani এসে পড়েছে, সনকে দেয়নি, দিয়েছে? আমি তো ভেবেছি তোকে দেবেই না। হুম, হ্যাঁ, স্পেশাল দিয়েছে তোকে, তোকে স্পেশাল দিয়েছে।
এই দেখো Biriyani, তো আমরা খাওয়া শুরু করতেছি। তার আগে তোমরা একটু দেখাই কি কি দিছে বিরিয়ানির সাথে। পেঁয়াজ দিছে, শসা দিছে, একটা সসের প্যাকেট দিছে, তারপরে বিরিয়ানির মধ্যে ডিম আছে, আলু আছে, তারপরে সনরে দিছে একটা ভাজা ডিম, হয়তো গোটা ডিম সিদ্ধ ডিম শেষ হয়ে গেছিল এর লেগে।
এই যে সনর বাবা আমারে Biriyani খাওয়াতে আনছে, নিজেই আগে খাইয়ে লেতেছে, তস হয় না আর।
হুম, খাওয়ার জিনিস খাইলে কি
হুম, খাওয়ার জিনিস খাইলে তো স্টার্ট করেছিস, এবার আমিও করি।
সসটা সাইডে রাখো।
এই দেখো, হাত দিয়ে শুরু করে দিছে, চামচ দিয়ে আনকমফোর্টেবল। আমরা বাঙালি, হাত আছে, পাঁচটা আঙ্গুল দিছে ভগবানের, সুন্দর একটা হাত দিছে, চামচ দিয়ে কি খাইতাম, হাত দিয়ে খাম। আসলে এই যে মাংসর পিসটি, এদিকে চামচ দিয়ে খাওয়ান যায় গো, হাত দিয়েই বেস্ট। তোমরা কে কে এরকম করো? বাকি শিয়ানে কেউ নাই, নাহলে কইতো যে শিওর গাইয়া হাত দিয়া খায়,
Resturent.
রেস্টুরেন্টে আইয়া হাত দিয়া খায়। আরে বাবা, আমি যেটাতে কমফোর্টেবল এটাতেই খামো। আমার হাত, আমার মুখ, আমি খাইতেছি আর কি। সোনু হাত দিয়ে খাইতেছে, আর সোনার বাবা একটু মডার্ন, চামচ দিয়ে খাইতেছে।
আমি খাইতাম
হুম, তুমি খাইতে পারো। বাহ। আর এই রেস্টুরেন্টের লাইটটি একটু কালারিং, স্পষ্ট বোঝা যায় না। তো এই যে খাওয়া দাওয়া করে বাড়িতে আইয়া বললাম, আর আয়নের পরে স্বর্ণরে কই যে একটু পর, এখন মানে সাড়ে নয়টা নি বাজে জানি, তো স্বর্ণর স্বর্ণর আজকে একদম পড়া হয়েছে না, একদম না। তো কই যে একটু পর আধা ঘন্টা, তারপরে আমরা ঘুমাম। আর স্বর্ণর বাবা এদিকে আগের ব্লগে তো দেখছোই আমরা চারা গাছ টাছ কিনছি, তো ওই গাছটির দেখাশোনা করতেছে। এই যে দেখা যায়নি, এই যে এদিকে হাই,
হ্যাঁ না, এটি ইয়ে করবো, এটি আজকে যাইতো না, টপ লাগবে, এটা টপে লাগাইতে লাগবে।
এই যে হ্যাঁ টপ লাগবো। তো আজকের দিনটা ভালোই Enjoy হয়েছে। তোমার কেমন Enjoy হয়েছে কও? নাকি টাকা গেছে, টাকার
ভালোই, টাকা তো যাবেই, টাকা তো যাবেই।
টাকার দুঃখ, টাকা তো যাবেই, মজা করতে হইলে আনন্দ করতে হইলে টাকা তো খরচ হবেই। আজকে গাছের পিছনে দিয়ে লাগছে দেড় হাজার টাকা, বাকি তো বাদই দাও। আমি চোখের মধ্যে কাজল দিলে চোখের নিচটি কালো কালো হয়ে যায়, ভূতের মতো লাগে। আচ্ছা যাই হোক, তো আজকে সারাদিনটা ভালোই কাটাইলাম। সকালের থেকে দুপুর পর্যন্ত বাড়িতে প্রত্যেক দিনের মতো নিয়ম কইরা কাজকর্ম, রান্নাবান্না এটি হয়েছে, মাংস রান্না হয়েছে দুপুরবেলা, মাংস ভাত খাইলাম। তারপরে বিকালবেলা তো ঘুরতে গেলাম, আগের ব্লগটিতে দেখছো। তো রাত্রের খাওয়াটা আমরা অক্ষণ খাইয়া খাইয়া এলাম রেস্টুরেন্টের থেকে, এটাও তোমরা দেখছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট আর একটা ভিডিওতে। আজকের লাগে টাটা। চারিদিকে লাইটের এত রিফ্লেকশন, ভিডিওই ভালো আইয়ে না। শোনো খালি গায়ে আইতেও পারতাছে না ভিডিওতে, আবার আইনও লাগবো। Tata tata.